আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই স্কুলে যায় কে? হ্যাঁ
স্কুলে না তো ওই যে
আচ্ছা যাইতেছে, যান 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 যান, আরেকটু যান যান যান।
যান যান একটু যান, চলো হাইটে যাবো, দেখতে যাবো। স্কুলে বদলে লই।
আমি তো অনেক বছর পরে দেখতেছি, আমি সেই ছোটবেলায় গেছি আর এখন আসতেছি, বুঝছো? দেখা যায় একটু।
ওই যে ওই বেড়ে ওই যে যে তারপর আরে ওই যে সে নিচে দেখলাম ওই বেড়া আইসা এইটা এটা স্কুল
হুম, সেট করে রাখেন আঙ্কেল। হ্যাঁ রাখেন আঙ্কেল। নতুন করছে বুঝছো, নতুন।
হ্যাঁ রে ভালো আছে।
চলো আসো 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 আসো। হুম, তাই না?
ওর অগত এই দিন তো ওর এটা পুরানটা না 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 আমার হচ্ছে কি এটা, অগত হচ্ছে কি ওটা, এই যে এটা।
অগ্রতার কোনটা? এই নতুনটা অগ্রতার।
হুম,
আর আমি ছিলাম যখন, আমি ওই যে ওইটা ছিলাম বুঝছো, এই নিচের এই যে একুশে ফেব্রুয়ারি মানে শহীদ মিনারটা না, তার পাশেই আমাদের ক্লাসরুমটা ছিল, ওই যে ওই পাশেটা যেটা দেখা যাইতেছে এখন ওইটা।
আমি এটা হুম
আর এই পুরানটা ছিল।
চলো সেটা
আর দাঁড়াও ওয়েট, একটু দেখে নিই গো।
আজ আমি দৌড় দৌড় দাও ওদিকে, যাও যাও।
আজ দৌড় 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 দৌড়। হুম
হুম, দৌড়াইতে ওর কষ্ট হয়। আসো আসো।
আসো,
হুম হুম
দাঁড়াও আজান, আসো আজান, আসো আসো আসো। এই যে একটু হাঁটো হাঁটো
কিন্তু আগে আমি দিদা ছিলাম
হাঁটো
হাঁটতে পনেরো মিনিট লাগাই দিতাম স্কুলে যেতে এদিক এদিকে, তবে কলেজে যেতে পারি পঁচিশ পনেরো বিশ মিনিটে।
হাঁটো। এবার চলো সবাই।
দেখি নাই।
এটা মালিলঙ্কর মাদ্রাসা মসজিদ। হুম, এদিক দিয়ে এদিক দিয়ে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেখো ফুল ঝরে ঝরে ফুল। হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমি ফ্যান ছাড়া
মা বলছে কি? কি বলছে মা? আলিজা? হুম,
জায়গাটা দেখা গেল।
না না,
কই যায় আর কই রান্ধো, জায়গাটা দেখে গেলাম।
হ চলো।
চলো আয়, চলো জায়গাটা দেখা যায় কোনটা।
এটার ভিতরে কি খালা কবুতর পালেন? খালা আপনি কি মুরগি আটকে পালেন?
আমি কই না দীপা আখিলে কই
আহ
দেখি দেখ কত যে ডিম এটা খুলে না মা,
আমারও কবুতর আছে গরম কালার খুলে না এটা না?
তুই আবার কই যাস?
বাচ্চা নাই খালা? ও শীতের সিজনে কিন্তু কবুতরের।
এটা কার?
হুম,
বেজগাঁও সরকারি প্রাথমিক।
ও
কি হইছে, এইদিকে একটা মেলা বসছিল অনেক আগে, হাতি মানে এটা ওই যে পড়ে গেছে।
কোন জায়গায়?
এই যে এই স্কুলের উপর ছিল না তখন পুরো একটা
স্ক্রিনশট দিয়ে কিনার দিয়ে স্ক্রিনশট।
ওই সামনে একটা ঘর আছে। মাথা নিচে
তাকাও, তাকাও আজর, তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, হাসি দাও।
ওরে নিয়ে আসি গা, ও ব্যাগটা দাও তো, ওরে নিয়ে আসি। একটা ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও ভিডিওতে কল করবেন। দুর্বল এটা এদিকে নিরিখানা আসবে।
হুম, বড়ই শুকাইতে দিছে।
চলো। না না ওঠ, যাও যাও। আচ্ছা নামা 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 নামা। আল্লাহ একা একা নামবো? নামো নামো, তুমি নামো।
যদি পড়াস আমার কোনো দোষ নেই, নাম পা মরো।
আচ্ছা নামুক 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 নামুক, নামতে দাও, নামো আস্তে আস্তে।
তোমাদের সবার সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম, তো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।